আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলা আটটা দিলকে পছন্দ করে, আট প্রকার দিলকে পছন্দ করে। তো আসুন আমরা দেখি এই আট প্রকার দিল কোনটা কোনটা এবং আমরা তার মধ্যে আছে কি না। যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা কি করব, এই গুণগুলো আমরা প্রাপ্ত করার চেষ্টা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে কলবে সালিম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে যার কল কলবে সলিম অর্থ কুফর শিরক মুক্ত দিল, বেদাত মুক্ত দিল। যেই দিল অন্তরের মধ্যে কুফর নাই, শিরক নাই, বেদাত নাই, হ্যাঁ, তাকে বলা হয় কলবে সালিম। আর দুই নম্বর কলবে মুনিব, অর্থাৎ আল্লাহর দিকে ফিরে আসার দিল। যে যে দিল আল্লাহর দিকে ফিরে আসে বা ফিরে এসেছে, হ্যাঁ, তাকে বলা হয় কলবে মুনিব। তো আল্লাহ তাআলা এমন দিলকে ভালোবাসেন। নম্বর তিন, কলবে মুখবিত। কলবে মুখবিত অর্থাৎ তাওয়াজ্জুওয়ালা দিল, যে দিল আল্লাহর দিকে তাওয়াজ্জু, অর্থাৎ সে উঠতে বসতে জিকির আজকার করে, হ্যাঁ, আল্লাহর প্রশংসা করে, শুকর আদায় করে, আলহামদুলিল্লাহ। যখন সে কিছু খায় আলহামদুলিল্লাহ, হ্যাঁ, সুখে থাকলো আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলো আলহামদুলিল্লাহ, সর্বাবস্থায় আল্লাহর জিকির আজকার করে। নম্বর চার, আল কালবুল অজাল, অর্থাৎ ভয়ভীত অন্তর, যে আল্লাহর ভয়ে সবসময় ভীত হয়ে থাকে, এমন দিলকে কলবুল অজাল বলা হয়। তো এমন দিল যার হবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। নম্বর পাঁচ, আল কালবুল তাকি, অর্থাৎ মুত্তাকি দিল, যার অন্তরে আল্লাহর নিশানির সম্মান থাকে, যে অন্তর আল্লাহর নিশানিকে সম্মান করে। আল্লাহর নিশানি, আল্লাহর নিশানি বলতে মক্কা বায়তুল হারাম, মসজিদে হারাম এবং মসজিদ নববী, মসজিদে নববী এবং দুনিয়ার সমস্ত মসজিদ, সমস্ত আলেম ওলামা এবং কোরআন হাদিস, হ্যাঁ, ইত্যাদিকে আল্লাহর নিশানি বলা হয়। যারা এদের এগুলোকে সম্মান করে, ভালোবাসে, এমন দিলকে কলবে তাকি বলা হয়। নম্বর ছয়, আল কালবুল হাদি, অর্থাৎ হেদায়েতপ্রাপ্ত দিল। হেদায়েতপ্রাপ্ত দিল বলতে যে আল্লাহর ফয়সালায় রাজি খুশি থাকে, অর্থাৎ যখন জীবনে যা ঘটে সে মনে করে আল্লাহর হুকুমে হয়েছে, আল্লাহর ইচ্ছায় হয়েছে। আমার যদি দুঃখ কষ্ট আসে তাহলে মনে করে আল্লাহ তাআলা আমার ভাগ্যে লিখেছিলেন তাই দুঃখ কষ্ট এসেছে, সেটা খুশি মনে মেনে নেয়, আল্লাহর ফয়সালাকে মেনে নেয়। এবং যখন সুখে থাকে, শান্তিতে থাকে, সেটাও মেনে নেয় যে আল্লাহ আমার কপালে সুখ রেখেছে তাই সুখ পেয়েছি, তাতে আমার কোনো হাত নেই। এটা সর্বাবস্থায় সে কী করে আল্লাহর উপরে খুশি থাকে, এটাকে বলে কলবে হাদি, হেদায়েতপ্রাপ্ত দিল।
সাত নম্বর আল কালবুল মুতমাইন, অর্থাৎ শান্তশিষ্ট দিল। শান্তশিষ্ট দিল অর্থাৎ যার দিলে শান্তি তৈরি হয় একমাত্র তৌহিদ দ্বারা, জিকির দ্বারা, নামাজ দ্বারা, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা দ্বারা, নেক আমল দ্বারা। ঠিক আছে, যারা এই সমস্ত ভালো ভালো কাজ করা করলে মনে শান্তি পায়, মন শান্ত থাকে, তাকে বলে কলবুল মুতমাইন। ঠিক আছে বন্ধুরা, এটা সাত নম্বর। আট নম্বর হচ্ছে আল কলবুল হাই, জীবিত দিল। ঠিক আছে, এটা জীবিত দিলকে আল্লাহ পছন্দ করেন। এবার জীবিত দিল কাকে বলা হয়? ওই ব্যক্তি যে সব সময় আল্লাহ ও রসুলের হুকুম মতো চলে। যে ব্যক্তি সব সময় আল্লাহ এবং রসুলের হুকুম মতো চলে তার দিল হচ্ছে জীবিত দিল। এবং যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের হুকুম মতো চলে না, নিজের খায়ের সাথে খায়ের সাথে মতো চলে, মন যা চায় তাই করে, তাকে বলে মৃত দিল। তার দিলটা, অন্তরটা মরে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, এবং কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন কিন্তু, আচ্ছা, যে যারা যে মরে গিয়েছে, যে যে মরে গিয়েছে আর যে জীবিত আছে উভয় কি সমান? না, কখনো সমান নয়। যে জীবিত সে তো জীবিত, আর যে মরে গেছে সে সে তো মরে গেছে। তো এই ব্যাপার। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, এই আটটা দিল যাদের আছে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। তো আমাদের মধ্যে কি এই সমস্ত গুণগুলো আছে? এই আটটা দিলের মালিক আমরা হয়েছি কি? যদি না হয়ে থাকি তাহলে আজ থেকে আমরা কি করব? এই আমল শুরু করব। এই আট প্রকার দিলের মানে গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করব বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা কি করব? আল্লাহর ভালোবাসা পাবো, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ দুনিয়া আখিরাতে। তো আচ্ছা বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও তৈরি করি। আর ইনশাআল্লাহ আপনাদের উৎসাহ পেলে আমি প্রতিদিন এমন ভিডিও তৈরি করব, তাতে কিন্তু আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। এরকম কোরআন হাদিস ভিত্তিক ভিডিও অনেক তৈরি কম হয়। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।